Hello বন্ধুরা, আমরা আজকে একটা নতুন ভিডিও নিয়ে এসেছি। আর আজকে আমার বাবা মাছ ধরতে এসেছে, আর আমরা আজকে এসেছি সুন্দরবনে। দেখি তাহলে বাবা মাছ ধরছে, তাহলে আমাদের একটু দেখতে হবে। তাহলে চলো দেখা যাক, ঠিক আছে? আর লাইক শেয়ার সাবস্ক্রাইবটা করতে ভুলবেন না। দেখি বাবা ওইখানে মাছ ধরছে। বাবা কি মাছ ধরছো? পুঁটি মাছ? হ্যাঁ দেখি পুঁটি মাছ কই। ওরে বাবা, তিনটেই ধরেছে সবে।
তিনটে?
হ্যাঁ,
ওই জালে দেখো কত ধরেছি।
বাবা রে বাবা, তো জুম করে দেখিয়ে দিই বন্ধুদেরকে। দেখুন বন্ধুরা, এই যে আমার ভাই।
হ্যাঁ,
লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো।
সাবস্ক্রাইব করো, একটা মাছ।
বাবা একের পরে এক তো বাদিয়েই যাচ্ছ, আর টাটা কিসের ভাই?
টাটা। এই যে মাছ
মাছগুলো একটু দেখবো হাত দিয়ে।
দেখো, এই যে, এই যে, হ্যাঁ হ্যাঁ,
বাহ, সাইজটা দেখুন পুঁটির, পুঁটি মাছের সাইজ। বাবা পড়ে যায়।
এই দেখো, এই যে
দেখি বাবা আমায় দাও হাতে।
তো আঙুল
বাবা আমার হাতে দাও না, আমি একটুখানি নিতে চাই।
হাতে দিলে পড়ে যাবে, এইখানে দিচ্ছি এখানে।
বাপটা রে বাপটা বাপটা
আচ্ছা,
ধরিস না, আমি একটু ধরে দিচ্ছি।
এই যে শ্রবণ কাকু, এই যে ওই যে আমার মা আসছে।
মিস হয়ে গেল কি করে?
এই বড়শিটা হলো কই মাছের বড়শি তো।
তুই তো অনেকগুলো ধরছিস। ওই
টক মিষ্টি দুটোই।
ও সাইজ কি পুটির,
তুমি খাবে?
দেখ কি সাইজ। না না ছাড়া, এবার ফুটেছে ভালো।
ওর মধ্যে দাও।
কুলটা দেখি, কুলটা দাও। দাও কুল দাও।
ও বাবা ওর মধ্যে রাখো।
এর ভিতরে রাখবি? বাহ,
লাফাচ্ছে দেখো।
এইবার একটা মরবে না বুঝলি, দা আর যেতেও পারবে না। বুঝলি, দেখ কতদূর লাভ দিচ্ছে।
না জল ঘেটেই যাচ্ছে।
হ্যাঁ, এই তো জল ঘেটেই যাচ্ছি, মাছগুলো ওতে আর রাখিস না।
জল সমেত ফেলে দাও।
ও বাবা, এ বড় তো, বিগ সাইজের পুঁটি।
ও বাবা কি সাইজ!
দাঁড়া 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 দাঁড়া।
দাঁড়া দাঁড়া। ও বাবা, পুঁটি বাচ্চা হবে নাকি?
ও
পুঁটির সাইজটা দেখ,
পুঁটি না অদ্ভুত।
জিও পুঁটি। না না না, বাহ,
ও ও
কি রে, লাটা মাছ বেঁধে গেছে। কিসে লাটা মাছ বাঁধলো?
লাটা মাছ!
চিন্তা করো
পুঁটি ধরতে গেলে লাটা মাছ উঠে গেল।
হ্যাঁ, পুঁটি ধরতে লাটা মাছ বেঁধে গেছে।
কত বড় লেটা মাছ।
জিও জিও, এত রে এত রে
জিও, এ মাথার দিকে পা দিচ্ছিস কেন?
এত রে এত এত।
এই যে আটায় আটায় লাটা মাছ বেঁধে গেছে। দেখি কত বড়।
আটায় লাটা মাছ বাঁধে।
সেটাই তো আমি অবাক হয়ে গেলাম, দেখ কত বড়।
জিও
জিও জিও, বড় পুঁটি মাছ খাতে আইছিল বুঝলি তা।
জিও জিও।
পন্টুক চাপা দিচ্ছে ও। ওই এমনি এমনি ছাড়াই পড়ে গেল। ওই লাইক। এই দেখুন বন্ধুরা, বলে দাও কত বড় সাইজের মাছ।
কত বড় সাইজের মাছ দেখো।
হ্যাঁ, সর সর,
আটা দিচ্ছে, আমি আনলাম আটা।
মাছের খাবার দিচ্ছে।
এখনই মাছ খাবে। ওই আরেকটা বাবা মাছ ধরলো।
যা
ইয়ো
ওই
ওই যে।
ওরে ওরে
ওই যে ওই যে ওই যে, একটু বলে দাও কাকা, লাইক করবেন, শেয়ার করবেন।
করবেন, শেয়ার করবেন,
আর সাবস্ক্রাইব করবে।
সাবস্ক্রাইব করবেন।
ব্যাস,
সাবস্ক্রাইবটা আগে বলবি বুঝলি, সাবস্ক্রাইব।
টাটা।
টাটা।
এই যে
এই যে কত মাছ।
কত মাছ, একটা মাছ বেচ, একটা সাদা মাছ, একটা বড় গেছে। ওরে
ওই আরেকটা পুঁটি
মিস হয়ে গেছে, মিস মিস হয়ে গেল।
দা দা দা, সরে যা, তুই পড়ে যাবি।
পুটি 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 গা।
ধরিস না, হাতে বটি পড়ে যাবে।
বসে উড়া।
বা চলো ওইদিকে তেলাপিয়া মাছ ধরতে যাবো।
এরকম বন্ধুরা আরেকটা পুঁটি মাছ বাবা ধরে নিল।
ওই তো সাবাস।
বাবা 40-50টা তো পুঁটি হয়েই গেল মনে হয়
হ্যাঁ,
মা আরো মাছ ধরো।
না?
পুঁটি কত ধরবো, পুঁটি তো প্রতিবার ধরছি।
বাবা আরো মাছ ধরো তুমি।
চলো বাবা তাহলে তেলাপিয়াগুলো ধরে আসি।
সব মাছ ধরো।
ওইখানে তেলাপিয়া আছে ওই,
পুঁটি মাছ ধরার মজা বাবা আলাদা।
তা আমরা তো তেলাপিয়াও তো ধরতে পারি।
তেলাপিয়া মাছ কি ধরবো? এই দেখ পুঁটির সাইজ দেখেছিস? চকা চকা সাইজ, চকা একদম।
আয় হায় হায় আয় হায়, এত বড়! দেখো আমার হাতে, আপনি দেখতে পাচ্ছেন না হবে, কিন্তু আমার হাত দিয়ে আমার এই পুঁটি সাইজের দেখুন, পুঁটির সাইজটা আমার হাতের থেকে পুরো এতটা আসছে, এখান থেকে এতটা, আর এইখান থেকে এতটা পুরো লম্বা আর মোটা।
আপনি না আপনার মরে যাবে, মরে যাবে।
এই তো আমার বাবা ধরবে, ধরবে আর খাবে, ধরবে আর খাবে।
উজ্জ্বলদা রাত্রে কি খাবা?
ঠিক চাই,
এই লুচি আর ঘুগনি করলে হবে?
হ্যাঁ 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 হ্যাঁ, লুচি আর ঘুগনি, লুচি আর ঘুগনি।
আমার কোনো খাওয়ার নেই।
বড় মা রাত্রিরে তাহলে ওইটাই করতে হবে, লুচি আর ঘুগনি।
হ্যাঁ, কে গো?
এই তো হলো, এই পড়ে গেল, বাঁচিয়ে নিল।
আরে গ্যাস থাকলে বলতো।
চলাই বসি মাথায় লেগে যাবে, চলাই সরে সরে যা, সরে যা। এখানে বসে বস।
এই যে আমার গাছে পোকা।
দাঁতে পোকা দেখাচ্ছিস?
এরকম সাইজটা দেখো মাছের, সাইজটা দেখাও না মাছের। হ্যাঁ দেখতে পাচ্ছি।
খুব ভালো, খুব বড় সাইজ।
হ্যাঁ হ্যাঁ বড় সাইজ তো। এই তো একটা মাছ, মাছ হচ্ছে বড় সাইজে।
চলে চলে চলে।
বাবা ভিডিও কল দিতে হবে কিন্তু।
হাত দিও না, হাত দিও না।
কি আছে তাহলে? আর একটা মাছ হলো। ওহো, অনেক মাছ ধরবে তুমি এখন।
অনেক মাছই ধরবো, তোমার চিন্তা করার দরকার নেই।
ঠিক আছে, চিন্তা করার দরকার নেই।
ওই দেখো কত মাছ।
ও দেখি ফেলে দিলে।
ওগুলো পরে তুলবো, তখন দেখতে পাবে। এখন ওখানে জালে রয়েছে তো।
এই যে বাবা আছে, এই যে মাছ ধরছে বাবা, এই যে বাবা, ওই তো। দাঁড়াও মাছটা দেখাচ্ছি একবার, দাঁড়াও একবার মাছটা দেখাচ্ছি, দাঁড়াও। কিছু না, নো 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 নো, ধরতে এক
এই যে
দেখে দেখি, দেখে দাঁড়াও দাঁড়াও, ছাড়ো ছাড়ো ছাড়ো, মাছ দেখো।
হ্যাঁ দেখি আবার একটা ধরি, আরেকটা ধরি। ক্যামেরা পড়ে যাবে, সরে যাবে, ক্যামেরা পড়ে যাবে।
হ্যালো বন্ধুরা, এই যে আমি আছি। টাটা টাটা, সাইড সাইড করো, লাইক।
বড় সাইজ, বড় সাইজ, বড় সাইজ। দা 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 দা, এই যে দেখাচ্ছি, তুমি ওপরে দেখো, ক্যামেরা দেখাচ্ছে নাকি দেখো।
আগে দাও না, আগে দাও একটু, দিয়ে দেখি, একটু দাও দাও না।
ও এত জ্বালাতন করলে মাছ ধরা যায়।
ওহো, চিও চিও
জিও জিও,
চিও, কি মাছ দেখি? নাও না, নাও দাও, একটু দাও না। সাইজে মাছ, সাইজে মাছ, মাছটা দেখো
সাইজটা দেখা একটু বল বন্ধুদের।
বন্ধুরা, এই যে মাছ,
এত দূর থেকে দেখা একটু।
মাছটা দেখো
বল কিছু বল বন্ধুদের, কিছু বল
বন্ধুরা, মাছটা দেখো,
বন্ধুরা। কি বন্ধুরা, অত কাছে নিয়ে আসিস না, ওই দিক থেকে দেখা, ওখান থেকে দেখা।
মাছটা দেখো, এটা পুঁটি মাছ, পুঁটি মাছ।
কি মাছ ওটা? এটা কি মাছ বন্ধুদের বল। কে ধরেছে?
বাবা বাবা বাবা, হ্যাঁ
বাবা ধরেছে। ঠিক আছে। সুধীর বাবু রাগ করেছে, মাছ ধরতে ইচ্ছে না বলে।
আমি ওখানে ছিঁড়ে দিয়েছিল তখন দিকে এটা
এই জুতোটা নষ্ট করছি কেন?
ছিঁড়ে দিয়েছে কেন?
মা কিন্তু মারবে, তুমি একদম বাজে কাজ করছো কিন্তু।
একটা মারবো চল, পারবে না, উঠবে চল।
একটা মারবো চর উঠবে জ্বর।
হ্যাঁ
চিন্তা করো, আমারে বলছে একটা মারবো চর উঠবে জ্বর।
মারবো একটা, আবার একটা থাপ্পড় মারবো,
আমি মাকে বলবো যে আমাকে বলেছে,
জুতো হয়ে যাবো আমার, জুতোটা ফেলে দেবো।
বলছে মারবো চর উঠবে জ্বর। চিন্তা করো, এত এক, আরে
আজকে দেখো এটা একটা কুচু আছে ওইটারে, দেখো বন্ধুরা কুচু মাছটা দেখো, দেখা যাচ্ছে এখন কুচু দেখো।
ঠিক আছে বন্ধুরা দেখেছে, এবার দে, আমি মাছ ধরবো কখন যদি তোমার যদি এরকম করো। দাও দাও, আর না একটু পেছনে সরে দাঁড়া, ওইখান থেকে দেখা, ওখান থেকে দেখা, বন্ধুরা দেখতে পাচ্ছে।
দাঁড়া দাঁড়া একটু দাঁড়াও, এই যে এই যে
দে, আরে তুই হাতে বসি কাটা ঢুকে যাবে, ইস আমাকে দে, ইস।
দাঁড়া দাঁড়া, আরে তাহলে কিছু
বন্ধুরা সুধীর আমাকে একদম মাছ ধরতে দিচ্ছে না, শুধু জ্বালাতন করছে আর বলছে মারবো থাপ্পড় না কি যে কি বললি সুধীর?
যাও যাও তুমি যাও তুমি যাও,
বলছে মারবো চর উঠবে জ্বর।
আর জলের মধ্যে ঢুকে যাবে খুলে যাও,
এটা তুই কোথাতে শিখেছিস? এই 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 কথাটা, এই বাজে কথাটা কোথাতে শিখেছিস?
জলের মধ্যে ঢুকে যাবো, যাও।
না না, তুই বাজে কথাটা কোথায় শিখেছিস?
আমার দিকে আমার দিকে খুঁজে পারবে না কিছু, দেখো
তুমি এই বাজে কথাটা কোথাতে শিখেছো? মারবো চর উঠবে জ্বর।
আর বছর উঠবে তো
হ্যাঁ, এটা কে শিখিয়েছে তোমাকে? দাঁড়াও, পড়ে যাবে ওখান থেকে, ভেতর সাইডের থেকে পড়ে যাবে বাবা,
কি পড়ে যাবো সাইডের থেকে?
জলে পড়ে যাবে। ওই পেরেকটা বেরিয়ে আছে, জুতোটা পরো,
আমি কি করবো, জুতো পরবো?
জুতো পরো, নাহলে জলে পড়ে যাবে।
জুতো পরবো? কোথায় জলে পড়ে যাবো বাবা? কোথায় গেল গাছটা? চোখে দিকে কই?
বন্ধুরা এই সুধীর যা এত জ্বালাতন করছে, সে মাছ ফাছ তো আর ধরতে দিচ্ছে না।
দাঁড়াও
তবুও আমরা অনেক মাছ ধরেছি, যে মাছটা ধরছি সেটা নিয়ে চটকা চটকি মারামারি করছে।
দাঁড়াও না,
আর আমাকে কিন্তু একটা বাজে কথা বলছে, বলছে বলছে মারবো চর আসবে জল।
মারবে চল উঠবে,
এই বাজে কথাটা কোথাতে শিখেছে সেটা বলো।
মারবে চল উঠবে চল।
তো ভিডিওটা আর বড় করবো না, কেননা সুধীর আজকে ভিডিও করতে দিচ্ছে না।
না না না, চুপ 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 চুপ।
যদি ভিডিওটা ভালো লাগে লাগছে।
ঠিক আছে ভাই।
যদি ভিডিওটা ভালো লাগে প্লিজ একটা যদি ভিডিওটা ভালো লাগে, কামড়ে ধরেছে, কামড়ে ধরেছে, দেখুন দেখুন বন্ধুরা, এই দেখুন কামড়ে ধরেছে। আচ্ছা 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 আচ্ছা, সুধীর, উফ লাগছে বাবা, লাগছে লাগছে, ছেড়ে দাও ছেড়ে দাও। এই দেখো বন্ধুরা দেখছে কিন্তু তোমাকে বাজে বলবে, ছাড়ো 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 বাবা। এই পুঁটি মাছগুলোই ধরেছি, এই দেখুন এই পুঁটি মাছগুলোই ধরেছি, খুব বেশি সময় ধরিনি।
তাহলে বন্ধুরা ভিডিওটা আর বেশি বড় করি না। তাহলে যদি আপনাদের ভিডিওটা ভালো লাগে প্লিজ একটা লাইক করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন। আর যদি আমাদের চ্যানেলে কোনো নতুন বন্ধু থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইবটা করবেন, কারণ আমাদের পাশে থাকলে আপনারা অনেক সুন্দর সুন্দর ভিডিও পাবেন। Bye bye.